আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আমার মা ও বোনেরা,
আল্লাহ রে, এটা কি পুলসিরাতের রাস্তা রে?
এটা ফুল সিরাত। হ্যাঁ, ফুল সিরাত।
সারাটা বিড়ি নাই।
এই বেটা, ও অর্জুনা, এই বাইরে এসো। এই দেখো আমি আছি। এই এই বেটা, তুই অর্জুনা কর। না, এটা একটা কথা হলো নাকি? এই গোসাইবাড়ি থানাতে আর চাকরি করবো না। গোসাইবাড়ি রাস্তাঘাট খারাপ, একটা ভ্যান নাই, রিক্সা নাই, একটা অটো নাই, কিচ্ছু নাই। আমি বড় সারেক কয়া একবার ধলপুর থানায় যাবো, টাঙ্গাইল, ওইদিকে রাস্তাঘাট ভালো, আমি এদিকে আর থাকবই না। এ তো এমন এক জায়গায় বাড়ি করছি, এই ভ্যান রিক্সা কিচ্ছু পাওয়া যায় না। ঠিক এখন এই অবস্থায় যাই করা যাবো।
ও ভাই, ভাই, ও ভাই, ও ভাই,
এই কেডা কথা বলো? হ্যাঁ, এই অটোপুরের সময় কেডা কথা বলো? এত তো মানুষ তো নাই কোনো জায়গায়। হ্যাঁ, এই পেটটা, তুই ভূত হস আর পেতনি হস, যাই হস, বাইরস খালি সামনে খাড়া। আমিও ইন্সপেক্টর পাবলু, যদি আমার সামনে না আসোস তাহলে বাইরে আটকে গুটি ভেঙে গেলাম। আয়, তোর যদি সাহস থাকে তাহলে আমার সামনে আয়, আয় বেটা দেখি।
ও স্যার, ও স্যার, আমি ভূত না পেতনিও না, আমি মানুষ স্যার, আমি মরে গেছি, আমি কবরের মধ্যে স্যার। হ্যাঁ। ও স্যার, আমি বেঁচে থাকলে আপনার ব্যাগ টাকা আমি নিয়ে যাই দিলাম নি স্যার, কিন্তু আমি তো মরে গেছি স্যার।
আ এই সুড়ঙ্গ থেকে কথা বাইর হইতেছে। হ্যাঁ, তো ভূত না পেতনিও না, এ মনে হয় কামের ভয়ে বলে আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই দেখি, যাইয়া তারপরে দেখি ওটা কেডা। এই বেটা শালা, বাইর বাইর শালা, কামের ভয়ে পড়ে থাকো।
স্যার, স্যার আমি মরে গেছি স্যার, আমি মরে গেছি স্যার,
হ্যাঁ, আমি চিনি না, এই পুলিশের চোখে ফাঁকি।
স্যার আমি মরে গেছি স্যার, মরে গেছি স্যার।
হ্যাঁ, এই বেটা,
স্যার আপনি আমাকে মারেন কে? আপনার ফেরেশতা।
আমি ফেরেস্তা না বেটা, আমি পুলিশ।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজাও করছি।
এই ব্যাগ নি, ব্যাগ নিয়ে আবার বাড়ি পর্যন্ত যা। ব্যাগ নি, ধর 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 ব্যাগ নি।
ও এত ভারী কে?
হ্যাঁ, রিক্সা নাই, ফ্যান নাই, রিক্সা নাই, ফ্যান নাই, ব্যাগটা কামের ভয়ে পড়ে থাকো।
আরে মই মরেও ভুল করছি মা, এটাও সেই ভার। ফেরেশতা মারে কে?
যা তাড়াতাড়ি বাড়ি পর্যন্ত যা। বেটা, বেটা যা বেটা।
ও মা, মারে কে? ও ও
হ্যাঁ বেটা, কামের ভয়ে পড়ে থাকস, কামের ভয়ে পড়ে থাকো। এই বেটা,
আল্লাহ রে, এটা কি পুলসিরাতের রাস্তা রে?
বেটা, এটা ফুল সিরাপ। হ্যাঁ, ফুল সিরাপ।
সারাটা বিড়ি নাই।
এই বেটা বিড়ি, হ্যাঁ বিড়ি, বাসায় চল, বিড়ি দিতেছি তোর, বাসায় চল। হুম হুম, বাসায়।
আল্লাহ রে, পুলসিরাতের রাস্তা এত খারাপ রে।
এই বেটা, অর্জনা, অর্জনা, ও অর্জনা, বাইরে আইসো।
বাড়ি
এই দেখো আমি আছি। এই এই বেড়া, তুই অর্জনা কস কে? হ্যাঁ
আপনি কোশ্চেন দিয়ে তো আমি বললাম।
এই বেড়া, তোর অর্জনা, ওটা আমার অর্জনা। অর্জনা বাইরে আইসো।
তোমরা আসছো?
এই যে অর্জনা, এই যে আমি আসছি, এই ব্যাগগুলো একটু ঘরে তুলো।
বাবা, ফেরেস্তা করে যে বউ গো, এর চেয়ে আঙ্গ বউ কত সুন্দর।
এই বেটা, আমি ফেরেস্তা না, আমি পুলিশ। একবারে বাইরে বান্ধা ভাঙবো। এই যে অর্জনা, এর গোড়া দিয়ে মুড়ি দাও, এই কামলারে গোড়া দিয়ে মুড়ি দাও, খাওয়া যাক। শালা কামের ভয়ে পয়লা থাকে। এক গোড়া দিয়ে মুড়ি দাও, ওই চানাচুর আর মুড়ি দাও, খাইতে যাক।
আচ্ছা ঠিক আছে, থাকো, আনতেছি।
অর্জনা, অর্জনা, আসো, এই কামলারে গোড়া দিয়ে মুড়ি দাও।
এই তো নিয়ে আসতেছি। এই যে নাও,
অনেক পরিশ্রম করছে, ব্যাগ টানছে।
ধরো।
আল্লাহ বদমাস কামের ভয়ে পড়লে থাকে। এই ধর বিশ টাকা বকশিস নে, আর বাড়িতে কাম করবি, ফাজলামি করবি না, একবার বাড়ি দেবো। যাও যাও, তুমি ঘর মধ্যে যাও।
কিন্তু ফেরেস্তা কয় পুলিশ।
এই যাও। এই পেটটা, আমি ফেরেস্তা, আমি তো পুলিশই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আমার মা ও বোনেরা, আপনারা আমার ওয়াজ শুনতে চান, আপনারা নামাজ পড়বেন, রোজা করবেন। নামাজ হলো বেহেশতের চাবি আর রোজা হলো দুজকের ঢাল। আপনারা নামাজ এবং রোজা যদি না করেন তাহলে পুল সিরাত আপনারা পার হতে পারবেন না। পুল সিরাত হচ্ছে এই চুলের মতো চিকন আর হীরার মতো ধার।
চুপ করেন, আপনি কিসের ওয়াজ করেন আপনি জানেনই না। ফুলসিরা চুলের মতো চিকন দাঁত, ফুলসিরার একটা গাছ ফেলে দিছে, সেই গাছের উপর দিয়ে হাইটা যাওয়া লাগে, পিছন থেকে ফেরেস্তা লাঠিটা বাড়ি মারে, তখন পুলসিরাত পার হওয়া লাগে। উল্টা পাল্টা ওয়াজ করেন।
এ মুরব্বী, এ পাগল কোন থেকে যাচ্ছে? হ্যাঁ, এই পাগল তো আমাদের তো সমাজ জামাত নষ্ট করে ফেলাইবো। এই পাগলের ধরো, ধরে ওরে তো পাবনা নিয়ে জানাবো, আরে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করে দেওয়া লাগবে।
দূর, কিসের পাগল, আমি মরা মানুষ। আপনি মরছিলেন কোনোদিন? মরে দেখছেন কোনোদিন? কবরে গেছিলেন?
এ ওরে ধরো তো, ধরো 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 তো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবরে গেছিলেন? কবরে যখন যাবেন আপনি, যখন মরবেন চব্বিশ ঘন্টা পর ফেরেস্তা আসবো। ফেরেস্তা আইসা মনে করেন যে বাই করবো, লাঠি দিয়ে বাইরে বাইরে বাই করবো। সেই বাইর করে মনে করেন যে বস্তা মস্তা তুলে দেবো, গাড়ি মা ভারী জিনিস দিয়ে মনে করেন যে বাইক নিয়ে যায়, মুড়িও দিছে, যে বিশটা টেহাও দিছে, বুঝেন নাই?